আসসালামু আলাইকুম, welcome to my kitchen. সবাইকে welcome করছি। আজকে আপনাদেরকে আমি যে রেসিপিটা তৈরি করে দেখাবো, আশা করি আপনারা কম বেশি সবাই ভালো পারেন। একদম পুরো সপ্তাহ জুড়ে রুটি বানিয়ে কিভাবে সংরক্ষণ করবেন এবং প্রতিদিন কিভাবে এটা ভেজে খাবেন, সেই রেসিপিটা আমি আজকে আপনাদের শেয়ার করব। তো আজকে আমি যেই রেসিপিটা দেখাবো, রুটি তৈরির রেসিপি, একদম সফট নরম যেই রুটিটা আমরা খেয়ে থাকি সেই রুটিটা বানাবো এবং কিভাবে ফ্রিজে সংরক্ষণ করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমার সাথে দেখে নেই এই রুটি বানানো ও সংরক্ষণ পদ্ধতিটি। প্রথমে আমি চুলাতে পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসলে আমি এখানে আটাটা সিদ্ধ করে নিব। যতটুকু পরিমাণ আটাটা সিদ্ধ করবেন সেই অনুযায়ী পানি দিবেন। তো আমি এখানে দুই কাপ পরিমাণ আটা দিব, সেজন্য আমি প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়েছি। তো পানিটা ফুটে আসার মাত্রই আমি লবণ দিয়ে দিচ্ছি, তা না হলে রুটিটা খেতে কিন্তু লবণ ছাড়া ভালো লাগবে না। সেজন্য আপনারা চেষ্টা করবেন পানিতেই লবণটা দিয়ে দেওয়ার জন্য। এখন পানিটা বলক চলে এসেছে। এখন এই পর্যায়ে আমি আটাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় দুই কাপ পরিমাণ আটা দিব। তো আটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি পরে পানির প্রয়োজন হয় তাহলে আপনারা যখন আটাটা মথে নেবেন তখনই পানিটা অ্যাড করবেন। তো আমার মনে হচ্ছে আর পানি লাগবে না, সেজন্য আমি এখানে আটাটা এভাবে নেড়ে নিচ্ছি। চুলার আঁচটা অল্প রেখে তারপর আটাটা চুলা থেকে পানিতে মিশানোর পরে নামিয়ে নেবেন। এখন আটাটা আমি ভালোভাবে মথে নিব। চেষ্টা করবেন গরম থাকতেই আটাটা একটু মথে নেওয়ার জন্য। খুব বেশি গরমও না, আবার খুব বেশি ঠান্ডাও না। খুব বেশি ঠান্ডা হতে দিলে কিন্তু আটাটা আবার শক্ত হয়ে আসবে। এখন আমি ভালোভাবে মথে নিচ্ছি হাত দিয়ে। যত আটা মথে নেবেন তত কিন্তু রুটির চেহারাটা সুন্দর হবে এবং রুটির চারপাশটা ফেটে যাবে না। তো এখানে আমি আপনাদের একটা টিপস বলে দিই, যদি আটাটা মথার সময় সামান্য একটু তেল লাগিয়ে নেন তাহলে কিন্তু আটাটা লেগে থাক লেগে যাবে না, হাতের সাথেও লাগবে না এবং পিঁড়ির গায়ের সাথেও লাগবে না এবং মথতেও খুব সুবিধা হবে। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণ তেলটা দিয়ে মথে নেবেন। তো আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে মথে নিচ্ছি যেন আটাটা সুন্দরভাবে মথাও হয় এবং পিঁড়ির সাথে হাতের সাথে না লেগে থাকে। এইভাবে যদি আটাটা মথে নেওয়া হয় তাহলে রুটিটা সফটও হয় এবং গায়ে গায়ে রুটিটা লেগেও যায় না।
তো আমার মথা প্রায় হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন পিঁড়ির গায়েও কিছু লাগেনি এবং আমার হাতে আটা লেগে যায়নি। অনেকে আটাটা মথাটাই বেশি চ্যালেঞ্জ মনে করে, তো এইভাবে করে আটাটা যদি মথে নেন তাহলে কিন্তু আর হাতে লাগার সম্ভাবনা নেই। তো আমি যে কটা রুটি বানাবো সেই কয়টা গোল করে নিচ্ছি আটাটা। সবগুলো রুটি একই আন্দাজে আমি এরকম গোল সাইজ করে নিচ্ছি। কেউ যদি পাতলা রুটি খেতে চান তাহলে সেই পরিমাণে আটার গুলিটা তৈরি করতে হবে। তো আমি এখন একটা রুটি বানিয়ে আপনাদেরকে দেখে দেখাচ্ছি। এভাবে আটাটা ভালোভাবে গোল করে নিয়ে আটা দিয়ে আমি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা বেলে নিব। রুটিটা বেলা কিন্তু একেবারে সহজ, যদি আপনি আটার ডোটা ভালোভাবে রেডি করতে পারেন তাহলে কিন্তু রুটি বানাতে বেশি সময় লাগবে না। একটা রুটি ভাজতে ভাজতেই কিন্তু আর একটা রুটি বানানো হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে করে কিন্তু রুটি একা একাই ঘুরে যাবে। তো রুটিটা আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে আর একটা রুটি বানিয়ে দেখাচ্ছি ঠিক আগের নিয়ম অনুযায়ী। রুটি বানানো তো হয়ে গেল, এখন আমার ভাজা ভেজে সংরক্ষণ করার পালা। এখন আমি রুটিটা এইভাবে তাওয়ায় হালকা সেকা দিয়ে তারপর ঠান্ডা হলে বক্সে ভরে রাখবো। খুব বেশি রুটিটা সেকা যাবে না, সামান্য পরিমাণ এই পাশ হয়ে আসলে আর এক পাশ উল্টিয়ে হালকা একটা ভাজা দিয়ে এটাকে তাওয়া থেকে উঠিয়ে নিয়ে রাখতে হবে। তারপর যখন ঠান্ডা হয়ে আসবে তখন এটা বক্সে রেখে আপনারা প্রায় এক মাসের মতো এই রুটিটা সংরক্ষণ করে খেতে পারেন। কোনো রুটির গন্ধও লাগবে না এবং রুটিটা গায়ে গায়ে লেগেও যাবে না। অনেক সময় কিন্তু এরকম না ভেজে রাখলে রুটির গায়ে রুটি লেগে যায়। তো ঠান্ডা হওয়ার পরে আমি রুটিগুলো এইভাবে বক্সে করে রেখে দিই। একদম যখন আমি ভাজবো, ভাজার আগে আমি ফ্রিজ থেকে বের করে বক্স থেকে না বের করে তারপরে চুলায় ভেজে নেই। রুটির গায়ে গায়ে লাগে না। আপনারা চেষ্টা করবেন রুটিটা ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে তারপরে বক্সে এভাবে ঢাকনা দিয়ে রাখার জন্য, তাহলে রুটিটা বেশ নরমও থাকবে এবং খেতে আর শক্ত লাগবে না। তো আমি এভাবে ঢাকনা দিয়ে রুটিগুলো সব ঠান্ডা হওয়ার পরে একটা একটা করে এভাবে করে রেখে দেই, রুটিটা লেগে যায় না।
একটা air container, air tight container পাত্রে অবশ্যই রুটিটা সংরক্ষণ করতে হবে, তা না হলে কিন্তু রুটি শক্ত হয়ে যাবে। এখন এটা আমি ফ্রিজ থেকে রেখে দিব। ফ্রিজ থেকে বের করে নামিয়ে আমি একটা ভেজে দেখাচ্ছি। দেখুন সুন্দর কিন্তু রুটিটা ভাজা হয়ে যাবে, রুটিটা ফুলেও যাবে, খেতে আর শক্ত লাগবে না। তো এইভাবে যদি আপনারা রুটিটা বানিয়ে বক্সে ফ্রিজে এভাবে রেখে দেন তাহলে যখন নাস্তার সময় হবে অথবা যখন আপনারা খাওয়ার জন্য রুটিটা রেডি করবেন তখন কিন্তু একেবারেই সময় লাগবে না। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি সবগুলো রুটি এইভাবে ভেজে নিব। একদম সহজ ভাবে এই পদ্ধতিতে আপনারা কিন্তু চাইলে রুটি বানিয়ে ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করে ভেজে খেতে পারেন। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই আজকে রুটি বানানো ও রুটি সংরক্ষণ পদ্ধতি? আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমার জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।